আজ উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। পরীক্ষার বিষয় বাংলা। প্রথম দিনের বাংলা পরীক্ষার খোঁজখবর নিতে নওদা থানার আমতলা হাই স্কুলে পৌঁছে যায় আমাদের প্রতিনিধি এস কে আফতাব।
আজ তেসরা মার্চ দু হাজার পঁচিশ সোমবার উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আজ আমরা আমতলা হাই স্কুলে। এখানে Patiar high school, Jitpur Pal institute, Dangapara Muktarpur high school, Durlapur high school এবং বৃন্দাবনপুর হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে বলে জানা যায়। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দুশো বত্রিশ জন। আজকের পরীক্ষা কেমন হলো জেনে নেব পরীক্ষার্থীদের সঙ্গে, চলুন দেখি। আজ কি পরীক্ষা ছিল, কেমন হলো একটু বলবে?
বেঙ্গলি।
কেমন হলো? হ্যাঁ, কোন স্কুলের সেন্টার ছিল?
আমতলা।
তোমার নাম?
আরিফ মন্ডল।
কোন স্কুল থেকে এসছো?
জিতপুর পাল ইনস্টিটিউশন।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
কমন পেয়েছিলা?
হ্যাঁ, কমন পেয়েছি।
হ্যাঁ, কোন স্কুলের ছাত্রী তুমি?
ডাঙ্গাপাড়া মুক্তারপুর হাই স্কুল।
আর সেন্টার কোথায় পড়েছিল?
এই আমতলা বয়েজ।
তোমার নাম? আজ কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা ছিল।
কেমন হলো?
মোটামুটি ভালো হয়েছে।
কোশ্চেন ঠিক ছিল?
হ্যাঁ, কোশ্চেন ঠিকই ছিল, তবে একটু বট কোশ্চেন নিয়ে একটু একটু ইয়ে টাফ এসেছিলো, তবে ভালো হয়েছে। এমসিকিউ এসসিকিউ ভালোই শর্ট এসেছিলো।
তোমার নাম?
আমার নাম ইলিয়াস মন্ডল।
কোন স্কুলের ছাত্র?
Durlapur high school.
আর সেন্টার কোথায়?
Centre Amtala
Amtala high স্কুলে। ঠিক, thank you.
ছিল উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা কেমন হয়েছে?
বাংলা। মোটামুটি, খারাপ না।
কমন পেয়েছিলাম। তোমার নাম?
রানী খাতুন।
কোন স্কুল থেকে এসছো?
জিতপুর high school.
কোথায় centre?
Amtala.
Amtala high school. ঠিক, ধন্যবাদ। মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।